তাহলে সেই হাফেজে কোরআনের মর্যাদা কেমন? বলেছে সর্বোত্তম ব্যক্তি সে। শুধুমাত্র সে, ওস্তাদদের কোনো দাম নাই না, ওস্তাদরাও সর্বোত্তম। যেই কোরআনে কারিম যে শিখে, তোমরা যারা শিখছ আর যারা শিখাচ্ছেন ওস্তাদরা, এই দুই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি এই দুনিয়ায়। আখেরাতে না, না আখেরাতেও। আখেরাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল। কিয়ামতের দিন যখন বলা হবে এই যে হাফেজে কোরআন, যে পড়ো আর উঠতে থাকো, সর্বশেষ আয়াত যে তুমি যেখানে তেলাওয়াত করবে সেইটাই হবে তোমার স্থান। কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, যেমন নাকি তুমি এই দুনিয়ায় এই যে হিফজখানায় পড়তেছো না, ওস্তাদরা এই যে পড়তেছেন, তারা একসময় পড়ছেন, এরপরে তারা আরও পড়াশোনা করে এখন আবার কোরআনের লাইনে আছেন। তাহলে এই যে তারা পড়ছেন, কিয়ামতের দিন বলা হবে যে পড়ো এবং ওরো, উঠতে থাকো, সর্বশেষ তোমার স্থান হবে শহীদদের মর্যাদা যেমন সর্ব উপরে, একজন হাফেজে কোরআনের মর্যাদা হবে সর্ব উপরে। সুবহানাল্লাহ। তাহলে এই যে ফিলিস্তিনে যারা শহীদ হচ্ছে তাদের মর্যাদা আর তোমাদের মর্যাদা কিন্তু সমান। সুবহানাল্লাহ। তারা কত কষ্টে, খাবার নাই, পানি নাই, থাকার জায়গা নাই, এত কষ্টের পরে তারা শহীদের মর্যাদা পাচ্ছেন। আর তুমি এই যে ছাদের মধ্যে, এখানে কত সুন্দর জায়গা, টাইলস করা, পরিবেশ কত সুন্দর, খাবার আছে, খাবারের চিন্তা করতে হয় না, পানি আছে, ফ্যান আছে, কারেন্ট আছে, ওখানে কিছুই নেই। এই যে আমার সাথে প্রতিনিয়ত ওইখান থেকে যোগাযোগ করে সরাসরি গাজা থেকে, কান্নাকাটি, খাবারের জন্য টাকা নাই, পয়সা নেই, কত কষ্ট। তো তোমরা সেই অবস্থায় সেই তাদের তুলনায় ভালো আছো কিনা বলো? আলহামদুলিল্লাহ সবাই আমরা ভালো আছি কিনা তাদের থেকে? তো এই কোরআন পড়ার কারণে আমরা সেম মর্যাদা পাচ্ছি তাদের মতো, ঠিক না? তো আমাদের কাজ কি এখন? আসো, আমাদের কাজ কি তাহলে? যে এতগুলো মর্যাদা আমরা পাবো, তাহলে আমাদের কাজ কি? এখানে কেন আছো তোমরা? কি কাজ? এখানে কাজ হচ্ছে গিয়ে কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটি ব্যক্তি তার উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। এই তুমিও জিজ্ঞাসিত হবে কিয়ামতের দিন। তোমাকে তোমার বাবা দায়িত্ব দিয়ে দিছে এখানে যে হিফজ করতে হবে, ঠিক আছে? এখন তুমি বসে দুষ্টামি করতেছো, তুমি তোমার ব্রেন ভালো, তোমার মেধা ভালো, তুমি এক বছরে হাফেজ হইতে পারতে, কিন্তু না, তিন বছর ওই পড়ার সময় নষ্ট করতেছো।
সবক ঠিক মতন দেও না, সাত সবক দিচ্ছ না, আমুকটা দিচ্ছে না, ওস্তাদরা যেটা পড়া দিয়ে দিচ্ছে সেই পড়াটা পড়তেছে না, তা কী হলো? সবক শোনাইতে পারে না। তা আজকে শোনাইতে না পারলে এই সবকটা তো আগামীকালকে চলে যাচ্ছে। এইভাবে করে যে লেট হচ্ছে, তাহলে এক বছরের জায়গায় দুই তিন বছর লাগার কারণে এই যে তুমি সময় নষ্ট করলে, এটার উপরে জিজ্ঞাসিত হবে কিয়ামতের দিন। প্রত্যেক ব্যক্তি জিজ্ঞাসিত হবে তার কর্মের, তার যে দায়িত্বের উপরে। তাহলে আর তখন মিথ্যা বলার কোনো সুযোগ নেই। ওস্তাদের কাছে তো বলা যায়, ওস্তাদ যে আমি পড়ছি কিন্তু হয় নাই, আসলে পড়ো নেই, কিন্তু আল্লাহ তাআলার সামনে কি মিথ্যা বলা যাবে? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, সব কিছু সাক্ষী দেবে। আল্লাহ তাআলা মুখ বন্ধ করে দেবে, হাত সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। মিথ্যা বলার কি নেই? কোনো সুযোগ নেই। এই জন্য মা বাবা এখানে দিয়েছেন, ওস্তাদদের কথা মেনে সঠিক ভালো হাফেজ হয়ে বের হইতে হবে। তাহলে দুনিয়ায় যে মর্যাদার কথা বলা হয়েছে, আখেরাতে সেই মর্যাদা তাহলে কি করা যাবে? পাওয়া যাবে। ঠিক আছে? আর নসিহতের দরকার আছে?